আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে ট্র্যাক ভ্যালি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আইসার 2016 ঢাকা মেট্রোটা 18-4110 একটা গাড়ি ডেলিভারি হচ্ছে, যেটা মালিকানা কিস্তিতে চলে যাচ্ছে যশোর ঝিকরগাছার গদখালি থেকে নাটোর আহমদপুরে। গাড়িটা আমার বাকি কাকার মাধ্যম দিয়ে গাড়িটা নিল। তো কাকারে প্রেজেন্ট করলে না করলে তো হয় না। কাকা চলে গেল, কাকা চলে গেল। আর গাড়িটা নিল আমাদের আহমদপুরের মিন্টু ভাই, আর গাড়িটা দিল আমাদের ছোট ভাই আকাশ কিস্তিতে, মালিকানা কিস্তির মাধ্যমে গাড়িটা দিল। গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছিল 14,80,000 টাকা। ছয়টা চাকায় ব্র্যান্ড নিউ, কাগজপত্র আপ টু ডেট। তো দুই একটা কথা মিন্টু ভাই এবং তাদের কাছ থেকে শুনে আসবো যে ভাই অনেক টাকা দাম পড়ে গেল, কিন্তু গাড়ি তো একদম টোটালি কমপ্লিট পেয়েছেন।
জি জি,
কাগজপত্রগুলো আপ টু ডেট দিল।
জি জি ইনশাল্লাহ, আমিও খুশি।
আপনি কি খুশি হয়েছেন? মনোপুত দাম পেয়েছেন কি? দাম একটু তো অনেক হাই হয়ে গেছে 18 সিরিয়াল অনুযায়ী।
জি না, দামে যাই হোক আমার গাড়িটা পছন্দ হয়েছে, আমি ক্রয় করলাম। আপনাদের দোয়া এবং ট্রাক ভ্যালিকে অনেক ধন্যবাদ যে সে আমাকে একটা গাড়ি এইভাবে জোগাড় করে দিয়েছে, আমি খুব খুশি। এবং আকাশ ভাই আমাকে দোয়া করবেন যে ভাই আমি যেন এই জিনিসটা নিয়ে কর্ম করে খেতে পারি।
আকাশেরও কিন্তু আরও 3-4টা গাড়ি আছে, আরও 11-0 আছে। আবার 11-0 কি কিনবা নাকি? তো যাদের কাছে 11-0 আছে, আকাশের নাম্বার না আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে 11-0 কিংবা 11-14 গাড়ি যদি কারোর কাছে থাকে পাঠাবেন। আর একটা দুইটা কথা বস, তোমার কাছ থেকে না শুনলে তো হবেই না। আহমদপুরের কিং কাকা,
ধন্যবাদ ট্র্যাক ভ্যালি ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ। তার কাছে একটা গাড়ি ক্রয় করলাম, গাড়িটা মোটামুটি আমাদের তাকে ক্রয় করে দেওয়া হয়েছে, সে খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ আমিও খুশি। আপনারা সবাই দোয়া করবেন গাড়িটা যেন ভালোভাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতের রোডে ভালোভাবে চলে এবং তাদের যে বাকি টাকাগুলো আমরা যেন ইজ্জতের সহিত সবগুলো শোধ করতে পারি।
সময় মতো পরিশোধ করতে পারি। আচ্ছা, এর আগেও তো তুমি আমারও গাড়ি বাকি দিছো, তুমি আমারও গাড়ি বাকি দিছো, তুমিও বাকি নিছো, তো আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, আশা করি ভবিষ্যতে হবে না।
তো গাড়িটার কন্ডিশন এবার দেখাই দিই।
ওকে।
আসসালামু আলাইকুম। তো গাড়িটার কন্ডিশন ছিল, ক্যাবিনেট টুকটাক কাজ ছিল, বডিটা টোটালি ব্র্যান্ড নিউ এর মতোই, ব্র্যান্ড নিউ। চাকা ছয়টাই নতুন, ছয়টা চাকাই নতুন। দেখুন ছয়টা চাকাই ব্র্যান্ড নিউ, স্টিল বডি, একদম totally steel body, totally brand new চাকাগুলো ছিল, বডিটাও নতুন বাঁধানো। এমন কন্ডিশনের গাড়ি মালিকানা কিংবা ক্যাশ পেমেন্টের মাধ্যমে যদি নিতে চান, যারা নিতে যাচ্ছেন তারা ট্র্যাক ভ্যালির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে গাড়িটার ভিডিও আজ।